একদম খাঁটি ফ্লেভারের তরমুজ, সুঘ্রাণ নিয়েই বোঝা যায় যে এটা একদম খাঁটি, এর মধ্যে কোনো ভেজাল নেই। আপনারা অনেক নামি দামি তরমুজ, ব্র্যান্ডের তরমুজ, প্রাণের বা হচ্ছে কি যে আপনার অনেক নামি দামি যে সব ব্র্যান্ড আছে তাদের তরমুজ খেয়েছেন, কিন্তু এই লোকাল তরমুজ কিন্তু আপনারা এখন পর্যন্ত খান নাই। কারণ এরকম লোকাল গাছ থেকে দেওয়া এই তরমুজটা খুব কম জায়গাতেই পাওয়া যায়। আমাদের বাসা থেকে পারিলা গ্রামের, ওই যে পারিলা গ্রাম, ওই পারিলা বরেন্দ্র অঞ্চলের একটা মসজিদের পাশের যে বটগাছ, ওখান থেকে এই তরমুজ গাছ থেকে তরমুজ পাড়া হয়েছে এবং আমাদেরকে দিয়ে গেছে। আমরা হচ্ছে বাসায় খাওয়ার জন্য নিয়ে আসছি। এ তরমুজ আমরা কিন্তু বাসায় খাবো, এটা কিন্তু হচ্ছে বিক্রয়ের জন্য নয়। তো এখন মনে হতে পারে, এখন আপনারা বলবেন যে ভিডিও বানাতে বানাতে মাথা মনে হয় পুরাই গেছে, কিন্তু আসলে যায় নাই। আপনারা তরমুজকে মধু বলেন আর তাতে দোষ হয় না, আর আমি মধুকে তরমুজ বললেই দোষ না। কৃষ্ণ করলে লীলা খেলা আর আমরা করলেই দোষ। যাই হোক, সেই সব না বলে যদি কে কোন ব্র্যান্ডের হচ্ছে কি যে তরমুজ খেয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।